আমরা দাঁড়িয়ে আছি চুঁচুড়ায়, একবার শহীদ স্মারক স্তম্ভের কাছে। এখানে কিন্তু চুঁচুড়ার উদ্যোগে একটা নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, বিভিন্ন বছর ধরে যে চলছে সেটা কিন্তু ধারাবাহিকতা বজায় রাখা হয়েছে। কেন 19শে মে একটা স্মরণীয় দিন, এই শহীদ যে ভাষা দিবস সেটা কিন্তু স্মরণ করতেই আজকের অনুষ্ঠান।
19শে মে ভাষা শহীদ দিবস উপলক্ষে হুগলি চুঁচুড়া বাংলা ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ সমিতির উদ্যোগে চুঁচুড়া শহীদ স্মারক স্তম্ভের সামনে অভিনব শ্রদ্ধা নিবেদন কর্মসূচি অনুষ্ঠিত হয়। 1961 সালের এই দিনে বরাক উপত্যকায় বাংলা ভাষাকে সরকারি মর্যাদা দেওয়ার দাবিতে আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন 10 জন, যার মধ্যে ছিলেন এক মহিলা। সেই ঘটনার স্মরণে মাল্যদান, ভাষা শহীদদের উদ্দেশ্যে বক্তব্য, সমবেত সঙ্গীত, স্বরচিত কবিতা পাঠের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। কর্মসূচিতে অংশ নেন প্রখ্যাত শিক্ষক প্রণব হালদার, পৌরপ্রধান অমিত রায়, সভাপতি মানবেন্দ্র মুখোপাধ্যায় সহ বহু বিশিষ্টজন। উপস্থিত সাংস্কৃতিক দলের সদস্যদের আন্তরিক অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। পৌরপ্রধান জানান, শহীদ স্মারক উদ্যানকে ভাষা উদ্যানে রূপান্তরের কাজ চলেছে। দিনটি নতুন প্রজন্মের কাছে মাতৃভাষার জন্য আত্মত্যাগের তাৎপর্য তুলে ধরার এক প্রয়াস হয়ে রইল। Bureau report, Jazzbaat24 Bangla.
আজকে 19শে মে 1961-তে আপনারা জানেন কাছাড়ে 11 জনকে বাংলা ভাষার দাবির জন্য তারা আন্দোলন করছিলেন আসামে। তখন সেখানে বাংলা ভাষাকে সরিয়ে সেখানকার ভাষা চাপিয়ে দেওয়া হচ্ছিল। সেই জন্য কমলা দেবী প্রথম যিনি শহীদ হয়েছিলেন বাংলা ভাষার জন্য, এবং আরও 10 জন 11 জন ওখানে শহীদ হয়েছিলেন। তাঁরই স্মরণে আমরা এখানে যে ভাষা শহীদ স্মারক আছে গঙ্গার ধারে, সেখানে আমরা 21শে ফেব্রুয়ারির মতো এই দিনটি আমরা পালন করি। আপনারা জানেন ভাষা বাংলা ভাষা সংস্কৃতি এবং সংরক্ষণ সমিতির উদ্যোগে এই অনুষ্ঠানটি হয় এবং অন্যান্য সংস্থারাও সবাই আসেন, সুপ্রভাতা থাকে। এর ভেতর দিয়ে আমরা এই অনুষ্ঠানটি পালিত করি।
এখানটাকে একেবারে ভাষা শহীদ দিবসের একটা ইয়ে হিসাবে তৈরি করার চেষ্টা চলছে, সেটা কতদূর এগিয়েছে?
সব টেন্ডার প্রসেস হয়ে গেছে এবং যারা টেন্ডার পেয়েছে তাদেরকে নিয়ে এসে সবটাই দেখিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় কিছুদিনের ভেতরেই কাজ শুরু হবে। সেই সঙ্গে আপনারা জানেন যে ওয়াটার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তারাও এই 500 মিটার, ওই যে ঘাট থেকে আরম্ভ করে 500 মিটার পর্যন্ত সৌন্দর্যকরণ করবে, সেটাও এই অংশটা তার ভেতরেও আছে।
19শে মে আসামের শিলচর শহীদ দিবস হিসেবে পালিত হয় 11 জন ভাষা শহীদের প্রতি সম্মান জানাতে। আমরাও তারই রেশ ধরে আজ চুঁচুড়া ময়দানে এই ভাষা উদ্যানে আমরা এই ভাষা শহীদ স্মারকস্তম্ভ প্রাঙ্গণে জমায়েত হয়ে সাংস্কৃতিক দল এবং বিশিষ্টজনেরা জমায়েত হয়ে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে ভাষা শহীদদের স্মরণ করি আমরা 21শে ফেব্রুয়ারি। এছাড়াও আসামে যে ঘটনা ঘটেছিল তার 19শে মে। এছাড়াও আমরা বাংলা ভাষা বিজয় দিবস হিসেবে 1 নভেম্বরকে আমরা বেছে নিয়েছি, সেটাও আমরা পালন করে থাকি। এবং আমাদের আশার আলো যে আমাদের এই উদ্যানকে ভাষা উদ্যান করার জন্য আমরা অনেক দিন ধরেই দাবি জানিয়েছি এবং এটা শিশু উদ্যান যেন রূপে আমরা দেখতে পাই। আমাদের বয়স হয়েছে, কিন্তু আগামী প্রজন্ম যেন এই উদ্যানকে মানে ভাষা উদ্যানের যেন খেলাধুলো করে বাংলা ভাষার প্রতি তারা যেন টান থাকে, সেই জন্যই আমরা সেই উদ্যোগ নিয়েছি। এবং পৌরপ্রধান আমাদের আশ্বাস দিয়েছেন, সমস্ত কাজ এগিয়েছে, কিছুদিনের মধ্যেই সেই রূপ পাবে। আমরা আশা করি আগামী দিনে আমরা এই ভাষা উদ্যান থেকে ছোটদের নিয়ে এসে তাদের মধ্যে বাংলা ভাষাকে যেন আমরা ভালোভাবে প্রচার করতে পারি, এটাই আমাদের প্রথম কাজ।
19শে মে কি বিশেষ দিনটাকে আরও বিশেষ করে নেওয়ার জন্যই কি আজকের এই অনুষ্ঠান?
না, তা নয়, মানে ভাষার শহীদদের স্মরণ করতেই আমাদের দুদিনের অনুষ্ঠান। একদিন হচ্ছে 21শে ফেব্রুয়ারি আর একদিন হচ্ছে 19শে মে। তাছাড়াও মানে যেটা আমরা করি সেটা হচ্ছে 1 নভেম্বর বাংলা বিজয় দিবস পুরুলিয়াতে।
Upendranath Kola, Jazzbaat24 Bangla, Hooghly.